সমুদ্রের ঢেউ যেমন কখনো শান্ত, কখনো অশান্ত, ঠিক তেমনই মানুষের মনও কখনো গভীর ভালোবাসায় ভরে থাকে, আবার কখনো বয়ে যায় তীব্র ঝড়। কিন্তু শেষ পর্যন্ত সমুদ্রের মতো মনও নিজেকে সামলে নেয় নিজের নিয়মে। সমুদ্রের ঢেউ ডেকে বলে, চলে এসো, হারিয়ে যাও আমার বিশালতার মাঝে। এখানে নেই কোনো দুশ্চিন্তা, নেই কোনো ব্যস্ততা, শুধু মুক্ত বাতাস, নীল জলরাশি আর অন্তহীন প্রশান্তি। কখনো শান্ত, কখনো উজ্জ্বল, সমুদ্র যেন আমার জীবনের প্রতিছবি। সমুদ্রের কাছে আসলে সবসময় একটা কথাই বলি, মানুষ আমাকে ধোকা দিলেও সমুদ্র কখনো ধোকা দেয় না, বরং সমুদ্র তার বিশাল বুকে মানুষকে আঁকড়ে ধরে। সমুদ্রের ঢেউ যেমন কখনো শান্ত, কখনো অশান্ত, ঠিক তেমনি মানুষের মনও কখনো গভীর ভালোবাসায় ভরে থাকে, আবার কখনো বয়ে যায় তীব্র ঝড়।